সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfozzaman babar ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন। বৃহস্পতিবার বেলা ২টার দিকে তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে আসেন। এ সময় কারা ফটকে অপেক্ষমান নেত্রকোনা থেকে আসা তার সমর্থক ও bnp নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। গণমাধ্যমের তথ্য মতে, বৃহস্পতিবার সকালে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন নামার কাগজপত্র কারাগারে পৌঁছায়। কাগজপত্র যাচাই বাছাই শেষে বেলা ২টার দিকে তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। আদালত ও কারাগার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকাল ৯টার দিকে লুৎফুজ্জামান বাবরের চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা মামলায় যাবজ্জীবন সাজা থেকে উচ্চ আদালতে খালাস পাওয়ার চিঠি ঢাকা কেন্দ্রীয় কারাগারে আসে। এর আগে গত ১৮ ডিসেম্বর ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় বিশেষ ক্ষমতা আইনের মামলায় মৃত্যুদণ্ডের সাজা থেকে তিনি খালাস পান। এর আগে গত বছরের ২৩ অক্টোবর দুর্নীতির মামলায় ৮ বছরের দণ্ড থেকে এবং ১ ডিসেম্বর ২১ আগস্ট গ্রেনেড হামলার মৃত্যুদণ্ড থেকে খালাস পান বাবর। এছাড়াও দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচারাধীন ৮টি মামলা থেকে এরই মধ্যে তিনি জামিন পেয়েছেন। কারাগারের অন্য কার্যক্রম শেষে বেলা ২টার দিকে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান।